Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, ডিম ও মুসুর ডালের সম্পূর্ণ নতুন একটা রেসিপি যা ভাত, রুটি, পরোটার সঙ্গে দারুণ খেতে লাগে। তাই আজকে তোমাদের সাথে সেই অজানা একটা রেসিপি শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি একটা বড় বোল নিয়ে নিলাম, আর সেই বোলের মধ্যে একে একে ডিমগুলোকে আমি ফাটিয়ে ঢেলে দেবো। আমি এখানে ডিম নিয়েছি চার পিস, আর তোমরা যদি রেসিপিটা এখানে বেশি বানাতে চাও তো ডিম দু একটা বাড়িয়ে দিতে পারো। তো এখন আমি একে একে চারটে ডিম ফাটিয়ে ওই বোলের মধ্যে ঢেলে দিলাম। তো সব কটা ডিম আমি ওই পাত্রের মধ্যে ফাটিয়ে ঢেলে দিলাম। এখন আমি এর মধ্যে সমস্ত উপকরণগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। তো এখানে চারটে ডিমের যেই রকম নুন মানে আন্দাজ মতো দরকার সেই অনুযায়ী আমি এখানে নুনটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। তোমরা এখানে ঝাল লঙ্কার গুঁড়োটাও এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বদলে দিতে পারো। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কাকে একদম মিহি মিহি করে কুচিয়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে দিলাম। তো সমস্ত উপকরণগুলো দেওয়ার পর এবারে আমি কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে প্রথমে মিক্সড করে নিয়ে এইটাকে ফেটিয়ে নেব। তো দেখো ডিমটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। এখন আমি এটাকে এক সাইডে সরিয়ে রেখে দেওয়ার পর এখন আমি গ্যাসটাকে অন করে দিয়ে কড়াইয়ের মধ্যে আগে থেকে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছিলাম। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা গরম মশলা আর একটা তেজপাতা। তো গোটা গরম মশলাটা দেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের একদম মিহি মিহি করে কেটে রাখা কুচনো পেঁয়াজ। আর এই পেঁয়াজটা ভাজার সময় গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই পেঁয়াজটাকে নাড়াচাড়া করে লাল লাল করে প্রথমে ভেজে নেব। মানে পেঁয়াজে যতক্ষণ না বাদামি রঙ আসছে ততক্ষণ পর্যন্ত এরকম নাড়াচাড়া করে আমি ভাজতে থাকবো।
তো এই রকম নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখো পেঁয়াজের বাদামি রঙ এসে গেছে। তো এই অবস্থায় এখানে আমি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো। তো টমেটোটাকেও নাড়াচাড়া করে আমি নরম করে ভেজে নেব। আর এইভাবে যতক্ষণ না টমেটোটা নরম হয়ে ভাজা হচ্ছে এইভাবেই আমি নাড়াচাড়া করে টমেটোটাকেও ভেজে নিলাম। এইভাবে টমেটোটাকে আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখো টমেটোটা একদম নরম হয়ে ভাজা হয়ে গেছে, একদম গলে গলে গেছে টমেটোটা। এই অবস্থায় প্রথমে আমি দিয়ে দিলাম বাটা মশলা। প্রথমে আমি দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা। আদা রসুনটাকে নাড়াচাড়া করে কিছুক্ষণ আমি ভেজে নেব। আর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরই এবারে আমি একে একে সমস্ত গুঁড়ো মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো এইভাবে কিছুক্ষণ আদা রসুনটাকে আমি ভেজে নিলাম। আর এই ভাজার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর প্রথমে আমি গুঁড়ো মশলাগুলো যেহেতু অ্যাড করবো সেজন্য আগে একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম কালারের জন্য এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম নুন, আর স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম চিনি। তো সমস্ত কিছু আমার দেওয়া হয়ে গেল। এখন আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব। মানে এখানে মশলাটা কিন্তু কষানোর সময় গ্যাসটাকে একদম কমিয়ে রেখেই মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর এইভাবে কন্টিনিউ মানে মশলাটাকে নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখবে মশলা থেকে তেল ছেড়ে আসবে আর মশলার কালারটাও চেঞ্জ হয়ে যাবে। তো এইভাবে কিছুক্ষণ আমি কষিয়ে নেওয়ার পর দেখো মশলার কালারও চেঞ্জ হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে গেছে। তো মশলাটা তাহলে আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেল। তো যেহেতু মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে যে মুসুরির ডালটাকে আমি ধুয়ে রেখেছিলাম সেই এক বাটি মুসুরির ডাল এখানে দিয়ে দিলাম। আর এই মুসুরির ডালটাকে আমি পাঁচ মিনিট আগে এটাকে ভিজিয়ে রেখেছিলাম। আগে থেকে একটু ভিজিয়ে রাখলে কী হয়, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো মুসুরির ডালটা দেওয়ার পর মশলার সাথে দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি প্রথমে এক থেকে দু মিনিট মতো কষিয়ে নেব। তো এক থেকে দু মিনিট আমি মশলার সাথে কষিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী গরম জল। আর এই গরম জলটা দিলে কি হয়, মানে ডালটাও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয় আর তরকারির স্বাদটাও খুব সুন্দর খেতে লাগে। তো ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে দশ মিনিট এইটাকে আমি সেদ্ধ হতে দেবো। আর এদিকে আমি অন্য গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিলাম। সেই প্যানের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো সর্ষের তেল। তো তেলটাকে আমি খুন্তির সাহায্যে চারিদিকে চাড়িয়ে দিলাম। তো তেলটা খুব ভালোভাবে দেখো একদম গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে যে ডিমটাকে আমি মশলা দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে রেখেছিলাম সেই সমস্ত ফেটানো ডিমটা ওই প্যানের মধ্যে ঢেলে দিলাম। তো দেখো এইভাবে আস্তে আস্তে সমস্ত ফ্যাটানো ডিমটা আমি প্যানের মধ্যে দেওয়ার পর গ্যাসটাকে একদম কমিয়ে রেখে ডিমটাকে আমি ভেজে নেবো। তো দেখো ডিমটাও একদম খুব ভালোভাবে ওপর দিকটাও ভালোভাবে ভাজা গেছে, নিচের দিকটাও খুব ভালোভাবে ভাজা গেছে, মানে একদম মানে টাইট টাইট মতো হয়ে গেছে। এই অবস্থায় আমি ডিম দেখো অমলেটটাকে এইভাবে আমি রোলের মতো করে নেবো। আর এখানে এই ডিমের অমলেটটাকে কিন্তু একদম কড়া কড়া করে ভাজতে, মানে লাল লাল করে ভেজে নিতে হবে, তবে খেতে ভালো লাগবে। তো দেখো খুব ভালোভাবে আমি এটাকে রোল করে নিলাম। রোল করে নেওয়ার পর দু পিঠটা এইভাবে ভেজে নিলাম একদম কড়া কড়া মতো করে। এবারে যেহেতু ডিমের অমলেটটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি এইরকম লম্বা লম্বা মানে পিস পিস করে কেটে নেবো। তো তোমরা দেখে বুঝতে পারছো, দেখো ঠিক এই রকম আমি লম্বা করে পিস পিস করে কেটে নিলাম। এইভাবে ডিমের অমলেটটাকে একদম পিস পিস করে কেটে নিলাম। আর এই পিসগুলোকে আমি উল্টে পাল্টে আরও কিছুক্ষণ লাল লাল করে ভেজে নেব। ডিমের অমলেটের পিসগুলো এইভাবে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলাম। তো এটাকে আমি নামিয়ে নেব। আর এদিকে যে আমি দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না হতে দিয়েছিলাম, তো দশ মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দেখে নেব যে ডালটা সেদ্ধ হয়েছে কি না। তো খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আর দেখো ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম গলে গেছে। তো যেহেতু ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এর মধ্যে যে ডিমের অমলেটের পিসগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলো ওই ডালের মধ্যে দিয়ে দিলাম। তো সমস্ত পিসগুলোই আমি ডালের মধ্যে দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে মানে তিন থেকে চার মিনিট মতো এই ডালের মধ্যে আমি ফুটিয়ে নেব। আর এইভাবে যদি তোমরা এই ডিমের অমলেট করে যদি ডাল দিয়ে এই রেসিপিটা বানিয়ে খাও, ভাত, রুটি, পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগে। তো এইভাবেই আমি দুই থেকে তিন মিনিট ডালের সাথে এটাকে ফুটিয়ে নিলাম। গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ডিমটাকে আমি ডালের সাথে দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিলাম। তো ফুটিয়ে নেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেবো। তো রান্নাটা প্রায় আমার একদম শেষের মুখে। আর দেখো খুব সুন্দরভাবে এটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে অফ করে দেওয়ার পর একটা পাত্র নিয়ে নিলাম, আর সেই পাত্রের মধ্যে এটাকে পরিবেশন করে নেব। আর এইভাবেই তৈরি হয়ে গেল ডিম ও মুসুর ডালের সম্পূর্ণ একটা নতুন ধরনের রেসিপি। আর এই রেসিপিটা ভাত, রুটি, পরোটার সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে।
পুরো রেসিপিটাই আমি পাত্রের মধ্যে পরিবেশন করে নিলাম। আর আজকে যদি তোমাদের এই ডিম আর মুসুর ডালের রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও। কমেন্ট করে জানালে কী হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।